একদম ধামাকা নতুন কালেকশন, একদম ধামাকা কালেকশন ভাই, সম্পূর্ণ আপডেট কালেকশন ভাই।
ওরে ভাই আপডেট নাকি ভাই? আচ্ছা দেখেন এদিকে ভাই গেলাম ভাঁজ করতেছে নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই এই যে পেটি বানতাছে, এটা আমাদের সন্ধ্যার সময় ই করবে, আমাদের শোরুমে যাবে।
আচ্ছা ওকে, আরেকটা মাল দেখান তো ভাই। আচ্ছা
এই যে নতুন কালেকশনগুলো এগুলা, এই যে দেখেন ভাই,
হুম হুম ওরে ভাই
দেখেন আপনি এক কালারের 100 পিস 200 পিস যত পিস নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
নিতে পারবেন? হ্যাঁ আচ্ছা দেখেন দর্শক এদিকে দেখেন সব নতুন নতুন কালেকশন দেখেন, এই দেখেন ওইদিকে দেখেন ভাই দেখেন খালি গায়ে কাজ করতেছে দেখেন, আর এদিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এদিকে দেখেন, এই দেখেন এদিকে আর এক ভাই কাজ করতেছে।
এখনো আমাদের কারখানায় কাজ চলতেছে ভাই, দেখেন
তো এরকম হাজার হাজার ইসলামপুরের ভিতরে বৃহৎ যে থ্রি পিস ফ্যাক্টরি সেটা হচ্ছে থ্রি পিস মেলা। আপনারা এখানে আসলে এবার ঈদের 2025 সালের আপডেট নাকি ভাই এগুলো কি ভাই এগুলো?
ভাই, এগুলো সব দিল্লি বুটিক্স ভাই।
হুম হুম নতুন নতুন কালেকশন ভাই এগুলো কি রে ভাই এটা?
এই যে ভাই দেখেন নতুন নতুন কালেকশন একদম দিল্লি। হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস ভাই।
সব পার্টি ড্রেস কালেকশন ভাই।
জি ভাই, পার্টি ড্রেসের দিল্লি বুটিক্স ভাই, দেখছেন
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন সব আপডেট না ভাই?
সব আপডেট কালেকশন ভাই, সব আপডেট কালেকশন।
দেখলে ভালো লাগে এগুলো। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই এই যে দেখেন ভাই, ঈদের ধামাকা ভাই, পুরা ধামাকা ভাই, দেখছেন Delhi boutiques full party dress, দেখছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ফুল বডি কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, খুবই গর্জিয়াস থাকবেন।
খুবই গর্জিয়াস ভাই। আচ্ছা
আর এটা কিন্তু আমাদের কাছে একমাত্র রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মার্কেট থেকে পাইকারি দামে 200 টাকা কমে পাবেন, 200 টাকা কমে পাবেন।
আচ্ছা 200 টাকা কম পাবে ভাই এই ড্রেস? 200 টাকা কম পাবে ভাই?
এই ড্রেসই আপনি 200 টাকা কমে পাবেন, তাও আবার 100%।
আসলে কি দিতে পারবেন ভাই? ভাই কি পরিমাণ কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই?
ভাই আমাদের কাছে অসংখ্য পরিমাণ কালেকশন আছে, লোন থেকে শুরু করে সাদাবাহার, বুটিক্স, ইন্ডিয়ান যত ধরনের কালেকশন চান, পার্টি কালেকশন ভাই, এগুলো সব দিল্লি বুটিক্স ভাই, সব দিল্লি বুটিক্স।
ভাই এইগুলো সব কি রে ভাই? এগুলো সব দিল্লি বুটিক্স ভাই। এগুলো যে আপনারা দেখবে ভাই এগুলো তো চোখ ফেলাতে পারবে না ভাই।
জি ভাই, এগুলো খুবই গর্জিয়াস কালেকশন।
সামনে ঈদের সময় ভাই সবাই চাই এটা পার্টি ড্রেস ভাই, ভালো মানের ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ আমাদের সবচাইতে গর্জিয়াস কালেকশন এটা, দেখছেন?
ওরে ভাই হুম হুম
প্রথমে এটা দিয়ে শুরু করলাম।
হুম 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 খুবই হুম হুম 7000 টাকা ভাই, আপনাদের মানে অর্ধেক দামে ভাই, অর্ধেকের কম।
তো এটার ওড়না থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না, দেখেন খুবই গর্জিয়াস থাকবে। ভাই মিথ্যা কথা বলবো না, 7000 টাকায় বিক্রি করতে পারবে কাস্টমার। হ্যাঁ, এরকম ড্রেস ভাই, ভাই অর্ধেক দামে ভাই, অর্ধেকের কম ভাই।
আচ্ছা
এটার মধ্যে থাকবে মাত্র 3টা কালার ভাই, মাত্র 3টা কালার।
তিনটা কালার থাকবে ভাই। আচ্ছা
দেখেন ভাই, এবার ঈদের সব ধামাকা অফারের,
হুম ওকে,
হ্যাঁ ঈদের সব ধামাকা অফারের মধ্যে আপনি এই যে দিল্লি বুটিক্সগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সম্পূর্ণ পার্টি কালেকশন ভাই, দেখছেন?
ওইখান থেকে ওকে। হ্যাঁ ওরে ভাই, ওরে ভাই, আপুদের সব দেখলে চোখ ফিরাতে পারবে না।
হ্যাঁ ভাই, চোখ ফিরাতে পারবে না ভাই, দেখেন।
এই রমজানে বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ বেস্ট কালেকশন, এবং ফুল বডি আপনার ঝাড়খান্ড স্টাইলের মধ্যে কাজ করা থাকবে, ঝাড়খান্ড, হ্যাঁ হাতারও কাজ করা থাকবে, এবং এটা আপনার সালোয়ারের সাথে চলে যাবে।
হুম ঝাড়খান্ড, ও ঝাড়খান্ড। হুম
দেখেন কাজটা দেখেন কত সুন্দর, এবং ভিতরে আপনি ইনারের কাপড়টাও পাবেন।
হুম হুম মাশাআল্লাহ। ইনার কাপড়টা পরবেন হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে দেখেন ওড়না ভাই, আপনি ড্রেসের থেকে আপনি ওড়না দেখে বেশি ক্রাশ খাবে আপুরা, দেখেন।
ওরে ভাই ওর না তাই না ভাই?
জি ভাই, আর এগুলো একমাত্র যদি আপনি রিজনেবল প্রাইসের মধ্যে চান তো আমাদের থ্রি পিস মেলার সাথে ভিজিট করতে হবে।
হুম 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 আচ্ছা
তো আমাদের থ্রি পিস মেলার ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন
হুম আচ্ছা ওকে। তারপরে ভাই
ভাই। তারপরে ভাই এই যে একটা বারিশ কালেকশন ভাই, হ্যাঁ বারিশের মধ্যে ভাই কারচুপির কালেকশন ভাই, দেখছেন?
বারিশ, ওরে ভাই, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন বারিশের মধ্যে এটা কারচুপি কালেকশন, এই প্রথম ভাই একমাত্র থ্রি পিস মেলায় এটা তৈরি করছে ভাই।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
তারপর এই যে দেখেন এটার ওড়না, জি ভাই,
আরো। হুম এই যে দেখেন।
এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন চারটা কালার, মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
চারটা কালার। হুম
4 পিস নিয়ে বিজনেস শুরু করার ই আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার নায়াব ব্র্যান্ডের মধ্যে ভাই, আমাদের সবচাইতে হিট একটা কালেকশন দিল্লি বুটিক্সের মধ্যে।
আচ্ছা। দিল্লি উঠেছে ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখছেন ফুল বডি আপনার ঝাড়খান্ড স্টোনের মধ্যে, এবং নিচে দেখেন প্যানেলটা, প্যানেলের মধ্যে আপনি লেজার কাটের কাজ করা পাবেন।
হুম ওরে ভাই। হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ, হাতাটাও খুব সুন্দর।
হুম
আর এটার ওড়নাও আছে 5 হাত নামাজি ওড়না ভাই, 5 হাত নামাজি ওড়না থাকবে মাত্র 6টা করে কালার।
5 হাত মাঝে না, হ্যাঁ
যদি বলে ভাই আমি 6টা নিতে পারছি না, আমি 3টা নিব, সে আমার কাছ থেকে 3টা নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
6টা করে কালার। হুম করতে পারবে। আচ্ছা, তারপরে?
তারপরে ভাই এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা দিল্লির মধ্যে ভাই, এটা চিনন জর্জেটের মধ্যে দেখেন ফুল বডি দেখেন সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম ফুল বডি দেখেন। হুম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন হাতাটা, হাতাটাও কিন্তু আপনার কাজ থাকবে।
হুম হুম
আপনি যত পার্টি ড্রেস দেখবেন এবার ঈদের ধামাকা এক একটার থেকে এক একটা ভাই।
হুম হুম
এই যে ভাই ওড়না, আমাদের ওড়নাগুলো কিন্তু একদম ভাই বলা লাগে না ভাই, সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় পাশ যেগুলো থাকবে ওড়না, এগুলো একমাত্র থ্রি পিস মেলাতেই পাবে।
আচ্ছা। হুম আচ্ছা,
হ্যাঁ, আর থাকবে 4টা করে কালার। হ্যাঁ, প্রতিটা পার্টি ড্রেসে আমাদের 4টা করে কালার থাকবে।
চারটে কালার। হ্যাঁ। হুম
তারপর শেষ আরেকটা দেখাচ্ছি, এটা থাকবে পার্টি ড্রেসের মধ্যে আপনার সম্পূর্ণ বডি কারচুপি কাজ ভাই, সম্পূর্ণ আপডেট দেখেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
ওরে ভাই, তো আপডেট রে ভাই এটা ভাই। মাশাআল্লাহ, দেখলে দেখছেন কি সুন্দর চমৎকার অসাধারণ একদম। দেখেন, দেখছেন কি ড্রেস ভাই। হুম
এবং এটার ওড়নাও থাকবে এরকম 5 হাত নামাজি ওড়না থাকবে, 3টা করে কালার, 3টা করে কালার ভাই।
হুম 3টা করে কালার। হ্যাঁ ভাই।
যদি চায় 3 পিস নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, লোন কটা দেখান তো ভাই, দেখান তো ভাই, দুটো দেখান তো।
এছাড়াও আমাদের কাছে রয়েছে লোনের কালেকশন ভাই, লোনের অসংখ্য কালেকশন। জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লোনের মধ্যে জর্জেট ওড়না যেটাকে বলে ভাই, অনেকে বলে না যে ভাই আমি বডি সুতি চাই, ওড়না জর্জেট চাই।
হুম হুম
এই যে দেখেন ভাই, কারিজমা ব্র্যান্ডের মধ্যে
জি জি ভাই। ওরে ভাই, এটা ঝলক মারতেছে ভাই।
ভাই, ঝলক মানে এই যে দেখেন ভাই।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এগুলার সাথে থাকবে মাত্র 2টা করে কালার, মাত্র 2টা করে কালার, 2 পিস নিয়ে সে ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে, মাত্র 2 পিস নিয়ে।
দুই পিস নিয়ে। হ্যাঁ। হুম
এই যে দেখেন ওড়না দেখেন।
মাশাআল্লাহ। ওকে, তারপরে
এছাড়াও আছে আমাদের কাছে আরো সুতি, হ্যাঁ সুতির লোন দেখেন, এটা আমি কালোর মধ্যে দেখাচ্ছি, কিন্তু কালোর মধ্যেও আপনার ঝলক দিবে, দেখেন কালোর মধ্যেও ঝলক দিবে ভাই, প্রিন্ট বলার মতো প্রিন্ট ভাই।
সুতির। হুম সুতির লোন কালোর মধ্যে ঝলক দেবে ভাই।
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে, দেখছেন?
মাশাআল্লাহ,
এবং এগুলার ওড়না থাকবে 5 হাত প্লাস, 5 হাত প্লাস থাকবে, কম থাকবে না।
5 হাত প্লাস। হ্যাঁ
এছাড়াও আমাদের কাছে আছে আপনার সাদাবাহারের, বিন হামিদ, জয়নাব, এরকম পাকিস্তানি ভাই, পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে যেগুলা, যদি অরিজিনাল না মাস্টার কপি, কিন্তু আপনি দেখেন ফুল কোয়ালিটি হাই ভাই, কোয়ালিটি হাই।
হুম হুম দেখান তো ভাই, জনাব দেখান দেখান। কোয়ালিটি অনেক হাই তাই না ভাই? এই না, এই দেখেন আসছে।
যদি বানানোর পরেও যদি রং কষের কোনো সমস্যা হয়, সে এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে নিয়ে যাবে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম চমৎকার।
দেখেন ভাই ফুল বডি দেখেন ভাই, সম্পূর্ণ বডি কাজ করা থাকবে।
দেখেন চোখ ধাঁধানো কালেকশন দেখেন। আর ওড়নাগুলো
ওড়না দেখেন, ওড়না অনেক বড়, 5 হাত নামাজি ওড়না থাকবে এবং সাইডে দুই পাশে কাটওয়ার্কের কাজের মধ্যে থাকবে।
5 হাত নামাজি ওড়না, তাই না ভাই?
এই যে থাকবে মাত্র 4টা করে কালার ভাই, চারটা করে কালার ভাই।
মাশাআল্লাহ। কারচুপি কাজের নেই ভাই? কারচুপি কাজের ভাই
কারচুপি কাজের আমার কাছে অভাব নাই ভাই।
এটা বের করেন তো ভাই।
ভাই একটা কারচুপি কাজের ই দিয়েন তো ভাই।
ভাই
ভাই এটা হচ্ছে আমাদের জমজমের উপর যার কারচুপির কাজ খুঁজে, দেখেন ভাই, দেখছেন ভাই ফুল বডি আপনার কারচুপি কাজ এবং খুবই গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই, এই তো সেই রকম রে ভাই। এবারে খুব হিট ভাই, খুব হিট ভাই মাল ভাই।
এ মাল এবারের সবচেয়ে হিট ঈদের কালেকশন। এবং এটার ওড়নাও কিন্তু সেম কাজ থাকবে আপনার কারচুপির মধ্যে, স্টোন প্লাস মিররের কাজ থাকবে এগুলার মধ্যে।
আচ্ছা
দেখেন এই যে, এবং কালার থাকবে প্রতিটার মধ্যে দুইটা করে কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর নেক্সট একটা দেখান তো ভাই,
জি ভাই,
আর দেখান নেক্সট। এই যে দেখেন
এই দুইটা একই কালার
ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই। নেক্সট এই যে লোনের মাল আমি দেখাচ্ছি ভাই, লোন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, গরমে খুব রানিং ভাই লোন, এগুলো লোনটা খুব 12 মাস চলে ভাই এগুলো, ঠিক আছে?
জি ভাই, ভাই এগুলো 12 মাসই চলবে। এটা হচ্ছে গরম, সামনে গরম আসতেছে, এগুলো হচ্ছে সব গরমের আরাম ভাই।
ঈদ বর্ষা নাই। হ্যাঁ ওরে ভাই।
দেখছেন, এটা হচ্ছে আপনার রাং পাসানের মধ্যে, এবং এটার হ্যাঁ ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না থাকবে, দুইটা কালার মাত্র, মাত্র দুইটা কালার।
হুম হুম রাং পাসান। হুম দুইটা কালার। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা ধামাকা থ্রি পিস দেখাচ্ছি, সেটা হচ্ছে থাকবে আমাদের প্যাটেলের মধ্যে, যারা কালামকারী প্যাটেল খুঁজে ভাই।
প্যাটেল।
জি, কালামকারী প্যাটেলের মধ্যে দেখেন, এটা বডি এবং যে সালোয়ার সেটা থাকবে আপনার অ্যাডজাস্ট করা, এটা থাকবে আপনার বডি, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই। হুম
আর যদি সালোয়ার, এই যে দেখেন ভাই সালোয়ার, দেখছেন?
ও একই সাথে তাই না ভাই?
হ্যাঁ সালোয়ার থাকবে এবং সেই রকম ভাই, এগুলা বডি সালোয়ার সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
সেই রকম রে ভাই এগুলো ভাই। হুম
এটা হচ্ছে ওড়না ভাই, ওড়না দেখেন, এটা 5 হাত নামাজি ওড়না ভাই, দেখছেন, ফুল ওড়না আপনার প্রিন্টের মধ্যে থাকবে।
হুম 5 হাত আমার জন্য। হ্যাঁ ভাই।
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, সে বেছে 10টা 20টা 30টা যে যত পিস নিতে চায় নিতে পারবে।
আচ্ছা তো দর্শক হিউজ পরিমাণে কালেকশন এখন আছে। তারা ঈদ উপলক্ষে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা সবাই চলে আসেন। আসলে ভিডিওটাতে জাস্ট একটা মেসেজ দিলাম, আসলে রমজান মাস, ঠিক আছে, আমরা জাস্ট বললাম যে ভাইদের কাছে এখনো কি কালেকশন আছে।
জি
তো লাস্ট সবাই দেশের বলবেন ভাই আমাদের।
ভাই, লাস্টের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটেড 7-এ চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা।